নবীর প্রতি ভালোবাসা আপনার উষ্ণ ভালোবাসা অন্তরের মধ্যে পয়দা হবে আল্লাহ আকবর একটা বাকিয়া পাকিস্তানের এক আলেমে দিন লিখেছেন সোশ্যাল মিডিয়াতে না বললেই নয় এক যুবক সবসময় মদিনা শরীফে নাকি ঘুরঘুর করত। হঠাৎ করে রজায় রাসূলের সামনে যখন কান্না করছে পুলিশ তাকে ধরে ফেলেছে ধরে টেনে হেসে নিয়ে যাচ্ছে তখন সে চিৎকার করে কাঁদতে লাগলো ইয়ার পাকিস্তান মেথা সব কুচ্ছর দিয়া আপকে খাতি তাকে পুলিশরা এই জন্য সৌদি গভর্নমেন্ট অ্যারেস্ট করছে এজন্য কারণ তার পাসপোর্ট নেই ভিসা নেই সে অনেক দিন ধরে পলাতক ভাবে চলছিল হঠাৎ করে পুলিশের নজরে এসেছে এই জন্য গ্রেফতার হলো কিন্তু যখন তাকে নিয়ে যাচ্ছিল সে তখন ওই পুলিশ বাহিনীর কাছে বলতেছিল নাকি আমাকে দুইটা মিনিট সময় দেন আমি রসুলের পাকের কাছে কিছু বলতে চাই হায় হয় হায় আমার নবী জিন্দা নবী হায়াতুন নবী মুমিনের কারীব থাকেন বলে যে মুমিন আমরা কেন সালাতুস সালাম পড়ছি দাঁড়িয়ে নবী কি আমাদের মজলিস এসেছে মাহফিল এসেছে না না নবী কি মজলিস আসবে আন্নাবি আওলা বিল মুমিনা মিন আনফুসি মুমিনা মিন আনফুসি নবী মুমিনের জানার চাই তিনি কোটে আসবে কি মুমিন হলে তো অন্তরেই থাকে ঠিক আপনি মুমিন না জন্য দেখেন না যারা দেখে তারা তো দাঁড়িয়ে সালাতু সালাম দেয় ঠিক ওই যুবক দৌড়ায় গিয়ে বলতেছে ইয়া রাসূলুল্লাহ সব ছোড় কা আয়াত আপকো তো পাতা হ্যায় কিন্তু মিহি পাতা তাদের তো জানা নেই কিন্তু ইয়ারসুল আপনি তো জানেন ঘর সম্পত্তি কোটিপতি বাবার ছেলে ছিলাম সব ছেলে ইয়ারসুল আপনার কাছে এসেছি আজকে নিয়ে যাচ্ছে আমাকে পাঠিয়ে দিবে আমার তে আমি থাকতে পারবো না কিছু একটা করেন বলতে দেরি নাই দেখতেছে ওই পুলিশ বাহিনী বলে এবং ওই আলিম ইদিন দেখতাছেন পাকিস্তানের একজন স্কলার দেখতেছেন ছেলেটা গড়িয়ে পড়লো জমিনে লুটে পড়লো তারা মনে করছেন বেহুশ কিন্তু ভালো মতো করে দেখেন খেয়াল করে দেখেন তার রূপ পারভাস করে গিয়েছে ওখানে ইন্তেকাল করেছে আরে চাওয়ার মতো চাওয়া সাজাতে বাকি নসিব হয়েছে আমার কামলিওয়ালা নবীর কাছে চেয়েছে এই জন্য নবীর কদমে নসিবও হয়েছে থাকার আপনি অন্তর থেকে চান আমার নবী ভাঙা ঘরে আসতে পারে না কে বলছে আমার নবী রাহেলে বেয়াত আসতে পারে না কে বলেছে আপনাকে আপনি চান আমার নবী তাজকিরা নিজের বাচ্চাদেরকে সন্তানদেরকে শিখাবে আমাকে বলেন আমার মদিনাওয়ালা আট দশটা মুর্দা মানুষের মতো মদিনাতুল মোনাবাড়ায় পড়ে আছে না অজুবিল্লা এই আকিদা শিখানো হচ্ছে আমার কামলি বালা নবী মদিনাতুল মোনাবাড়া আট দশটা মুর্দা মানুষের মতো পড়ে আছে না অজুবিল্লা তুঝে কেসে পাতা চলে গা হুজুর কে আঠা কে বোঝো বেড়লো বি চোটি মে বেঠ কর मुस्तफा पे फिता हुआ था उन्होंने कह दिया जो मुर्दा का है वही मुर्दा है वल्ला, जानना में उसका नाम कुंदा है वल्ला तू जिंदा है वल्ला, तू जिंदा है वल्ला, मेरे चश्मे आलम से छुप जाने वाले কখনো কি বুঝার চেষ্টা করেছেন মালিক ও খালিকের ভালোবাসা আপনি ওই যে বললাম না আপনাকে ভালোবাসা সিরিয়াল অর্জন করতে হবে সিরিয়ালে দাদা দাদির প্রতি নানা প্রতি ভালোবাসা কখন আসবে যদি মা বাবার প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা থাকে আওয়াজ দেবে ঠিক না সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সব সময় ইব্রুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে অর্ডার করতে এখনই ভিজিট করুন www.ibrun.com